আজকের ইসলামিক কুইজ এত সহজ নয়। এই প্রশ্নগুলো জানলে আপনি সত্যিই একজন জ্ঞানী মুমিন। তাই নিজেকে যাচাই করে নিন কতটা জানেন আপনি ইসলাম সম্পর্কে। আপনার জন্য প্রথম কুইজ, মুনাফিকদের বিরুদ্ধে কোন সূরা আছে? ক সূরা কাউসার, খ সূরা মুনাফিকুন, গ সূরা হাশর, ঘ সূরা নূর। সঠিক উত্তর হবে খ সূরা মুনাফিকুন। আপনার জন্য দ্বিতীয় কুইজ, হযরত ঈসা আলাইহিস সালাম এখন কোথায় আছেন ইসলামী বিশ্বাস অনুযায়ী? ক মৃত্যু হয়েছে, খ মাটির নিচে, গ দ্বিতীয় আসমানে, ঘ জান্নাতে। সঠিক উত্তর হবে গ দ্বিতীয় আসমানে। আপনার জন্য তৃতীয় কুইজ, কুরআনে কোন মহিলা সবচেয়ে বেশি উল্লেখিত? ক মারিয়ম আলাইহিসসালাম, খ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হাওয়া, ঘ আসিয়া। সঠিক উত্তর হবে ক মারিয়াম আলাইহিসসালাম। আপনার জন্য চতুর্থ কুইজ, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না, এটি কোন সূরার আয়াত? ক সূরা আলে ইমরান, খ সূরা মায়েদা, গ সূরা নূর, ঘ সূরা বাকারা। সঠিক উত্তর হবে ঘ সূরা বাকারা। আপনার জন্য পঞ্চম কুইজ, কুরআনে কোন আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমাতাল লিল আলামিন বলা হয়েছে? ক সূরা মুলক আয়াত দুই, খ সূরা ফাত আয়াত তিন, গ সূরা আম্বিয়া আয়াত একশো সাত, ঘ সূরা ইয়াসিন আয়াত চুয়াল্লিশ। সঠিক উত্তর হবে গ সূরা আম্বিয়া আয়াত একশো সাত। আপনার জন্য ষষ্ঠ কুইজ, কুরআনে কোন ফেরেশতার কথা সবচেয়ে বেশি এসেছে? ক জিবরাইল আলাইহিসসালাম, খ ইসরাফিল আলাইহিসসালাম, গ মিকাইল আলাইহিসসালাম, ঘ মালিক।
সঠিক উত্তর হবে ক জিবরাইল আলাইহিসসালাম। আপনার জন্য সপ্তম কুইজ। সূরা নূর এর কিসের শাস্তির বিধান আছে? ক খুনের, খ সুদের, গ মিথ্যা অপবাদের, ঘ চুরির। সঠিক উত্তর হবে গ মিথ্যা অপবাদের। আপনার জন্য অষ্টম কুইজ। যে ব্যক্তি মানুষকে একবার হত্যা করল সে যেন পুরো মানব জাতিকে হত্যা করল, কোন সূরায় বলা হয়েছে? ক সূরা বাকারা, খ সূরা মায়েদা, গ সূরা নূর, ঘ সূরা ইউসুফ। সঠিক উত্তর হবে খ সূরা মায়েদা। আপনার জন্য অষ্টম কুইজ। হযরত নূহ আলাইহিসসালামের কাহিনী কুরআনে কয়বার এসেছে? ক দশ বার, খ বিশ বার, গ আটত্রিশ বার, ঘ তেতাল্লিশ বার। সঠিক উত্তর হবে ঘ তেতাল্লিশ বার। আপনার জন্য দশম কুইজ। কুরআনের কোন শব্দটি সবচেয়ে বেশি এসেছে? ক ঈমান, খ নামাজ, গ দয়া, ঘ মাফ। সঠিক উত্তর হবে ক ঈমান। আপনার জন্য একাদশ কুইজ। জিন শব্দটি কুরআনে কতবার এসেছে? ক বারো বার, খ বাইশ বার, গ উনত্রিশ বার, ঘ সাত বার। সঠিক উত্তর হবে গ উনত্রিশ বার। আপনার জন্য দ্বাদশ কুইজ এবং শেষ কুইজ। কুরআনে কোন ফলের নাম সবচেয়ে বেশি এসেছে? ক ডুমুর, খ অলিভ, গ খেজুর, ঘ আঙ্গুর। সঠিক উত্তর হবে ঘ আঙ্গুর। আপনি কতটি সঠিক উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।